হ্যাঁ, প্রিয় দেশবাসী, যে গাড়িটা দেখাচ্ছি, এই গাড়িটা একটু লাইটটা ভালো করে দেখাও চারিদিকে। এই গাড়িটা একটু দেখবেন, এই হুজুর ভাই গাড়িটা চালাচ্ছে, বা আপনি জন্য এই গাড়িটা দিলাম বলে একদম ফ্রেশ গাড়ি, একবারে ফ্রেশ গাড়ি। এই ফ্রেশ গাড়িটা আপনি একটু দেখেন, ভালো করে দেখাচ্ছি। গাড়িটা ফ্রেশ, মানে কোনো জায়গায় ঝালার একটা কোনো ঝালার ঠোকা পাবেন না, এমন গাড়ি। ইনি এক হাতে চালায়। হরেনটার একটু কাজ ছিল, হরেনটার একটু কাজ করাই দিলাম। এই যে গাড়ি, এই যে খালি হরেনের জায়গাটা বা গাড়িটা দেখেন, একদম ঝকঝক করকরা গাড়ি, কোনো জায়গায় কোনো বডি কোনো জায়গায় এক ফোঁটা ঝালাই পাবেন না, এমন নিখুঁত গাড়ি। ইঞ্জিনের সাউন্ড একদম পানির মতন করকরা, একদম খুব ভালো গাড়ি। ও চকচকি হবে গে, যে চিনে তে এমনি চিনে, ধুলাবারে যে চিনবে সে এমনি চিনবে। তা আপনারা যারা গাড়ি কিনবেন, এরকম গাড়ি কেনার কথা ভাবছেন, স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। একটা সেরা গাড়ি আপনাদের জন্যে। তা আমি দীর্ঘ বিশ্বাস এই গাড়িটা এখন পাঠাবো মানিকগঞ্জে। মানিকগঞ্জে একটা মানিকগঞ্জ এই গাড়িটা যাবে, একটা দেখাবো ভিডিওটা তার জন্য। এই গাড়িটা মনের শৌখিন গাড়ি, খুব সুন্দর গাড়ি, যে ইনি খুব যত্ন করে গাড়ির। তা অল স্কোয়ার গাড়ি কমপ্লিট। এই গাড়িটা খুব মানে আপনি যে গাড়ি চলবে আপনি টেরেই পাবেন না গাড়ি চলছে, যে স্টার্ট দিলে আপনি টেরেই পাবেন না গাড়ি চলছে। এখন পর্যন্ত এই গাড়ির কোনো ইঞ্জিন খোলা হয়নি, কোনো রিং পিস্টন কোনো কিছু করা হয়নি, এত সুন্দর গাড়ি। তা আপনারা যারা দেখবেন সবাই দোয়া করবেন যেন সবার পাশে সবার ভিডিও সবার জায়গায় আমি পৌঁছতে পারি। সারা বাংলাদেশে আমার গাড়ি যাচ্ছে আপনাদের দোয়ায়, আপনারা আমাদের এখানে সার্বিক সহযোগিতা, আপনাদের ভালোবাসা। তাই আমি ময়মনসিংহ, কিশোরগঞ্জ এবং কুমিল্লা, নোয়াখালী এবং ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, হবিগঞ্জ এবং বহুত জায়গায় আমার এই গাড়িগুলো আমি দিচ্ছি যে আমার ভালোবাসায়। এর ভিতরেও যদি একটু 19-20 হতেই পারে, যদি কোনো আমার কথায় কোনো 19-20 হয়, তা ভাই হিসাবে বন্ধু হিসাবে একটু ক্ষমার চোখে দেখবেন। এই যে আমার শোরুম, আমরা এই কাজ কাম করি, বিভিন্ন গাড়ি ঘোড়া বিক্রি কিনা বেচা করি। তা সবাই সবার ভালোবাসা চাই।
আপনারা যারা দেখছেন এই গাড়িগুলা সুন্দর করে আরও দেখবেন যে গাড়ি কোনো রকমের কোনো ভংসং নাই, গাড়ি একখান একদম ব্র্যান্ড নিউ গাড়ি, যে আপনি কোনো জায়গায় একটা ঝালাই পাবেন না। খালি দেখেন এই যে এই জিনিসটাই দেখেন, দেখেছেন, কোনো জায়গায় ঝালাই পাবেন না। এই কলারগুলো দেখেন, এই যে কলার, মানে কোনো জায়গায় কোনো ঝালাই পাবেন না। পাদানিটা হুজুর ভাই একটু পাদানিটা তোলেন তো, দেখাচ্ছি। খালি সুমন ভাই সুমন ভাই সুমন ভাই দিবে ঝাক্কা ঝাক্কা গাড়ি। দেখেন, এই দেখেন গাড়ি, ঝাক্কা ঝাক্কা গাড়ি। ওই যে কোনো এক জায়গায় হয়তো যেহেতু ব্যবহার করার রং উঠে যায়, হয়তো একটু স্প্রে মারা লাগে। এই যে দেখেন গাড়িটা দেখেন, যে কোনো জায়গায় কোনো একটা ঝালাইয়ের ফোঁটা পাবেন না, একদম অরিজিনাল গাড়ি, যেরকম গাড়ি সেরকমই আছে দেখেন। তা এরকম গাড়ি যারা না চালায় না কিনতে পারবে, এর মতো না দুঃখজনক হয় না। তা এরকম আমি চেষ্টা করব, যারা এই গাড়ি কিনবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই পিছনের ডালা দেখেন, দেখেন কোনো জায়গায় এক ফোঁটা ফাটা যদি কেউ বাইর করতে পারেন একটা কারেন্ট ঝালাইয়ের জায়গা কোনো বডিতে, অবশ্যই আপনাদের জন্য পুরস্কার থাকবে। যদি কোনো জায়গায় এক ফোঁটা বডিতে ঝালাই দেখাইতে পারেন, আপনাদের জন্য পুরস্কার থাকবে। তা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, একটু বেশি বেশি শেয়ার করবেন, যেন আপনাদের শেয়ারের মাধ্যমে আমি সাধারণ খেটে খাওয়া মানুষ সুমন মেকার আপনাদের মাঝে, সকলের মাঝে, সারা বাংলাদেশে আমি বোন পৌঁছিতে পারি। আপনাদের টাকা পয়সা ধন দৌলত অর্থ সম্পদ কিছু চাই না, একটু ভালোবাসা, একটু হাতের ছোঁয়া, একটুখানি অভিভূতি। মানুষ মানুষের জন্য, মানুষ ছাড়া মানুষের কোনো গতি নাই। তো অবশ্যই বহুত মানুষ দেশ দেশের বাইরে থেকে এসে এরকম গাড়ি কিনে গাড়ি চালাচ্ছে। আপনারা চুরি করবেন না, আপনারা কর্ম করে খাবেন। অবশ্যই এরকম যারা গাড়ি কিনবেন তারা আসবেন আমার এখানে রাতের বেলা, তাও অন্ধকারে। এই গাড়িটা, ফুল গাড়িটা দেখেন, এত সুন্দর গাড়ি, যে কোনো মানুষ পছন্দ করবে। চুল পরিমাণ কাজ পাবেন না, এক ফোঁটা মোবিল খাবে না, একদম ঝকঝকা করকরা গাড়ি। যারা কিনবেন অবশ্যই সুমন ভাইয়ের ইমো নাম্বারে, স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। আমি সুমন ভাই, সুমন মেকার, সবার দোয়া এবং সালাম কামনা করে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।